বিজেপি সাংসদ বিধায়কদের গৃহবন্দী করে রাখার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন জয়পুর ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যাল। জয়পুরের রাজুগ্রামে দলের ভাষা প্রতিবাদ আন্দোলন কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সাম্প্রতিক সময়ে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ও বাঙালিদের প্রতি আক্রমণের অভিযোগ তুলে ওই মন্তব্য করেন তিনি।
কথা শুনে রাখুন, এই পশ্চিম বাংলা থেকে বিজেপির 12 জন এমপি এখনো পার্লামেন্টে গেছে, কিছু বিধায়ক আছে। আগামী দিনে বাংলা বাঙালির উপর যদি কোনো অত্যাচার বিজেপি শাসিত রাজ্যে হয়, এখানে এদের গৃহবন্দী করে আমরা রেখে দেব, এটাই আমাদের চ্যালেঞ্জ। বিজেপির কোন নেতা, আমরা পরিষ্কার বলে দিচ্ছি, যদি বাঙালি পরিযায়ী শ্রমিকের উপর কোনো অত্যাচার হয়, আমার দলনেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কিছুদিনের মধ্যেই যদি কোনো রকম অত্যাচারের খবর আমরা পাই, আপনাদের ঘর থেকে বেরোনো বন্ধ, আমরা ব্যারিকেড করে দেবো ঘর থেকে, কোনো বাজারে বেরিয়ে আসতে পারবেন না। এটা আমরা করব, এটা করে দেখাবো। কারণ
পরে তার ওই বক্তব্য বিষয়ে জয়পুর ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যালকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি গণতান্ত্রিক পদ্ধতিতে গৃহবন্দী করার কথা বলেছি।
কথা, আমি গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের গৃহবন্দীর কথা বলেছি। এরা বাঙালিদের ভোটে নির্বাচিত হবে, বাঙালিরা এদিকে ভোট দেবে, কেউ এমএলএ হবে, কেউ এমপি হবে। অথচ যখন আসামে গেলে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হবে, তাদেরকে বাংলাদেশি বলা হবে, তাদেরকে রোহিঙ্গা বলে তাদেরকে এনআরসি করে ঢুকিয়ে দেওয়ার চক্রান্ত হবে। এর প্রতিবাদ আমরা করব গণতান্ত্রিক পদ্ধতিতে। এবং বিজেপির নেতারা এই বাংলা থেকে নির্বাচিত হওয়ার পরও তারা যেহেতু পার্লামেন্টে কোনো কথা তুলছে না যে এগুলো নরেন্দ্র মোদী বন্ধ হওয়া দরকার, এর বিরুদ্ধে আমরা লড়াই করব, সেই সব কথা নেই, তাহলে এদিকে গৃহবন্দী আমরা করবোই গণতান্ত্রিক পদ্ধতি। বিজেপির নেতারা কি করেছে, মানুষই গৃহবন্দী করবে। এরা সারা বছর মানুষের পাশে থাকে না, নির্বাচিত হয়ে যায়, যার পর কোনো কাজ করে না। এত বড় বন্যা হচ্ছে, তাদেরকে দেখা যায় না, এই রাস্তাঘাট কোনো উন্নয়নের কাজ নেই। ভোটের সময় এসে পরিযায়ী শ্রমিকের মতো ডেলি প্যাসেঞ্জার করবে। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীরা আসবে, দেশের প্রধানমন্ত্রী আসবে, স্বরাষ্ট্রমন্ত্রী আসবে, অথচ বাংলায় এসে বাংলা বিদ্বেষমূলক কথাবার্তা বলবে, বাঙালিদের উপর অত্যাচার করবে। আমরা 100 বার বলছি, দায়িত্ব নিয়ে বলছি, গণতান্ত্রিক পদ্ধতিকে এদিকে মানুষ গৃহবন্দী করে দেবে এবং আমরা মানুষের সঙ্গে থাকবো।
জয়পুর ব্লক তৃণমূল সভাপতির বক্তব্যের কড়া প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি। দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাসের দাবি, 26-এর নির্বাচনে হার নিশ্চিত জেনেই তৃণমূল নেতারা ওই ধরনের উস্কানিমূলক মন্তব্য করেছেন।
দেখুন, 26-এর ভোটে হারবো বলে সুনিশ্চিত হয়ে গেছে। এখন বাজার গরম করে কথাবার্তা বলছে, নিজেদের দলে অস্তিত্ব টিকিয়ে রাখার একটা প্রচেষ্টা হচ্ছে। আমাকে তো করে একবার দেখাক। আর বাংলাদেশি আর বাঙালি এনারা এক করে দিয়েছেন। এনাদের নেত্রী একসময় বলেছিলেন যে 1 কোটির ওপরে অনুপ্রবেশকারী আছে, আজকে বাঙালি আর বাংলাদেশি এক করে দিয়ে এখন এদের ভোটে, এইসব যাদের দু নম্বরের ভোটে তারা জিতছে, যাদের অস্তিত্ব এখানে থাকার কথা নয়, যারা এখানকার নাগরিক নয়। এইটুকু নিশ্চিন্তে থাকুন যে যারা নাগরিক তাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু যারা নাগরিক নয় তাদেরকে আমরা এখান থেকে নিশ্চয়ই সরিয়ে দেবো। এটুকু ভারতীয় জনতা পার্টির সাথে বদ্ধপরিকর। করে দেখাক, আমরা তো অনেক বাজার গরম করে কথা এনারা বলেন, আমার কথা হচ্ছে যে করে দেখাক। তবে হ্যাঁ, যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি মতো বশত কোনো বাঙালির উপরে কোনো জায়গাতে কোনো রকম মানে অত্যাচার হয়ে থাকে, তাহলে সেটাতে আমরাও আমার প্রচেষ্টা থাকবে আমাদের যেন আগামী দিনে জিনিস না হয়। তবে এদের ব্যাপারটা, এরা শুধুমাত্র বাজার গরম করার কথা, এরা কারোর নয়, এরা কোনো মানুষেরই নয়।
Bureau report, Dakshin Bankura Darpan, Joypur.